প্রিয় দর্শক, দৈনিক জনতা জমিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আনোয়ার বারী পিন্টু। এখন নয়াপল্টনে আজকে বিএনপির যে শ্রমিক জনতার সমাবেশ, এই সমাবেশটি সকাল থেকেই ঢাকার বিভিন্ন স্থান থেকে মিছিল সহকারে তারা এখানে সমবেত হয়েছেন এবং এখানে শ্রমিকদের যে ন্যায্য দাবি অর্থাৎ বৈষম্য বিরোধী সেই স্লোগানটা এখানে দেওয়া হচ্ছে এবং আমরা দেখছি যে রং বেরঙের প্লে কার্ড এবং ঢোল বাদ্যি নিয়েই এখানে নেতাকর্মীরা সমবেত হয়েছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে আজকের এই সমাবেশ থেকে অর্থাৎ মে দিবসের যে আজকের এই সমাবেশ, এই সমাবেশ থেকে তারা সরকারকে একটি মেসেজ দিতে চায় যে আগামী দিনে যেন একটি সুন্দর নির্বাচন অতি শীঘ্রই উপহার দেয় এবং আকাঙ্ক্ষা নিয়ে এই নতুন বাংলাদেশ হয়েছে, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে এবং পুরোপুরি সম্পূর্ণভাবে গণতন্ত্রে ফিরে যেতে যেন আগামী ডিসেম্বরের মধ্যেই একটি অবাধ নির্বাচনের ব্যবস্থা করে, সেই মেসেজটি আজকের এই সমাবেশ থেকে দেওয়া হবে বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা এখানে দুজন নারী নেত্রী আছে, তাদের সাথে আমরা কথা বলবো এবং আমরা জানতে চাইবো যে আজকে এখানে শ্রমিক দিবসের যে সেই মেসেজটি আজকে তারা কি দিবেন। যে আজকে যে মহান শ্রমিক দিবসের যে এই সমাবেশ, এই সমাবেশে আজকে আপনারা সমবেত হয়েছেন, তো আপনাদের আজকের মেসেজ কি সরকারের প্রতি, বা আজকে যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের আহ্বান বা লক্ষ্য কি?
বল। না না, ঠিক। আজকে শ্রমিক দিবসে আমরা আজকে আনন্দে আমরা আজকে শ্রমিক দিবস পালন করতেছি। এই শেখ হাসিনা 16 বছরে আমরা ভালোভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি নাই। আজকে আমরা এটা মনে করছি যে আজকে শেখ হাসিনা এই দেশ থেকে সরে যাওয়ার পরে আজকে আমরা অনেক আনন্দে উল্লাসে আমরা মন প্রাণ দিয়ে চলাফেরা করতেছি, এটা আমার করতেছি।